Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা নবম শ্রেণীর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা বা Real Number এর নয়ের অঙ্কগুলো করার চেষ্টা করব। দেখো নয় দাগের অঙ্কটা কি বলেছে, টু পয়েন্ট টু এর পৌনঃপুনিক, সিক্স এর পৌনঃপুনিক ও ফাইভ পয়েন্ট ফাইভ ফোরের পৌনঃপুনিক সংখ্যা দুটি চার দশমিক স্থান পর্যন্ত সংখ্যা রেখায় স্থাপন করি। দেখো তো শুরু করা যাক। দেখো কত আছে, টু পয়েন্ট টু এর পৌনঃপুনিক, সিক্স এর পৌনঃপুনিক। আচ্ছা এইটা আমরা কি লিখতে পারবো, two point two six two six. এটা বলে দিয়েছে যে চার দশমিক পর্যন্ত, চার দশমিক স্থান পর্যন্ত। দেখো তো আমরা সংখ্যা রেখা টানি। দেখো এই একটা সংখ্যা রেখা টানলাম, টানার পরে এইটাকে আমরা সমান দশ ভাগে ভাগ করব। দেখো তাহলে এইটা zero one two three four five six seven eight nine ten আমরা লিখে দিই। তো zero one two three four five six seven eight nine ten. এবার ভালো করে লক্ষ্য করো, two point two six two six এই বিন সংখ্যাটা দুইয়ের বড় এবং তিনের ছোট, অর্থাৎ এই সংখ্যাটি দুই এবং তিনের মাঝে অবস্থান করবে। তাহলে আমরা আর একটা সংখ্যা রেখা নেব, নিয়ে তাকে আবার দশ ভাগ করব। দেখো এটা zero one two three four five six seven eight nine ten. এবার দেখো আমরা এই টুকে এখানে নিয়ে আসবো, সে তারা এখানে রেখে দিই, এখানে টু আর এই শেষ প্রান্তে থ্রি। অর্থাৎ এই ছোট দূরত্বটাকে বা ঘরটাকে নিয়ে আবার দশ ভাগ করে ভাগ করলাম। দেখো তো এইটার সঙ্গে এইটা যোগ করে দিলাম, আর ওই দিককার থ্রির সঙ্গে এই থ্রি যোগ করে দেব। দেখো হলো। এবার মাঝের যে ঘরটা দশ ভাগে ভাগ করা হয় সেটা কী করব, এটা two point one, two point two, two point three, two point four, two point five, two point six, two point seven, two point eight, two point nine, লাস্টে থ্রি। এবার আবার লক্ষ্য করব যে two point two six two six এই সংখ্যাটি কার মধ্যে থাকছে, কোন দুটো সংখ্যার মধ্যে। দেখো এখানে two point two six two six সংখ্যাটি টু পয়েন্ট টু এবং টু পয়েন্ট থ্রি এর মধ্যে অবস্থান করবে। তাহলে আর একটা সংখ্যা রেখা টানবো আমরা। দেখো আমরা এইটাকেও ঠিক আগের মতো দশ ভাগ করব। হ্যালো, এইবার দেখো zero one two three four five six seven eight nine ten. এবার আমরা এই যে জিরো পয়েন্ট টু সিক্স, এটা জিরো পয়েন্ট টু আর জিরো পয়েন্ট থ্রি মাঝে থাকছে, তো আমরা এটা এটা দাগ টেনে দেব, আর ওইখানে লাস্টের সঙ্গে এটা টু পয়েন্ট থ্রি টানলাম। এইটা লিখব টু পয়েন্ট টু, এইটা লিখব টু পয়েন্ট থ্রি। এবার আমরা এই সংখ্যার যে লিখছি সেগুলো একই দিকে না লিখে উভয় পার্শ্বে লিখব, তাহলে আমাদের জায়গা সুবিধা হবে, মানে লিখতে সুবিধা হবে, খুব শ্যাওলা হবে না। দেখো এখানে কি আছে, two point two one, two point two two, two point two three, two point two four, two point two five, two point two six, two point two seven, two point two eight, আর এইখানে টু পয়েন্ট টু নাইন।
দেখো এবার টু পয়েন্ট টু সিক্স সংখ্যাটি কার মধ্যে অবস্থান করবে? টু পয়েন্ট টু সিক্স এবং টু পয়েন্ট টু সেভেনের মধ্যে অবস্থান করবে। তো দেখো আর একটা সংখ্যা রেখা টেনে দেব একই রকম করে। দেখো আমরা এইটাকেও দশ ভাগ করব, zero one two three four five six seven eight nine ten. এইটাকে আমরা কি লিখব? টু পয়েন্ট টু সিক্স। এটা আমি একটা টেনে দিচ্ছি দাগ, এই প্রথম দাগের সঙ্গে হবে টু পয়েন্ট এই যে টু সিক্স আমরা যোগ করে দেব, এইটা আমি যোগ করে দিলাম। আর এখানে টু পয়েন্ট টু সেভেনের সঙ্গে এইটা যোগ করে দেব। দেখো যোগ করা হয়ে গেছে। এবার আমরা এটাকে প্রথমে দেখব টু পয়েন্ট টু সিক্স আর টু পয়েন্ট টু সেভেন। এইটা দেব কত? Two point two six one, two point two six two, two point two six three, two point two six four, two point two six five, two point two six six, two point two six seven, two point two six eight, two point two six nine, two point two seven. এবার দেখো সংখ্যাটি দেখো two point two six two six, যে কার মধ্যে অবস্থান করবে? Two point two six two এবং two point two six three এর মধ্যে অবস্থান করবে। Two point two six two এবং two point two six three এর মধ্যে। তাহলে আবার আমরা সংখ্যা টানব। দেখো আমরা হ্যাঁ দেখো এইরকম করে আমরা একটা সংখ্যা রেখা একদম একই রকম সংখ্যা রেখা টানছি। ঠিক এই সংখ্যা রেখাটাকেও আগের মতো আমরা দশ ভাগ করব। Zero one two three four five six eight seven eight nine ten. এটা কত লিখব? Two point two six two. এই যে এইটার সঙ্গে আমরা এটা যোগ করে দেব, আর এইটার সঙ্গে এটা আমরা যোগ করে দেব।
হলো। এবার দেখো এখানে কি দেখব, two point two six two আর এখানে two point two six three. এখানে কি দেখব, two point two six two one, two point two six two two, two point two six two three, two point two six two four, two point two six two five, two point two six two six, two point two six two seven, two point two six two eight, two point two six two nine. এবার দেখো এই সংখ্যা রেখায় two point two six two six এসেছে কি না দেখি। Two point two six four, two point two six two five, আচ্ছা টু এটা কি ছিল, two point two six two four, two point two six two five, two point two six two six. এই যে এই সংখ্যাটা হচ্ছে আমাদের নির্ণয় সংখ্যা। এখানে পি রেখে দিলাম। এবার আমরা লিখে দেব যে অতএব কি লিখব, সংখ্যা রেখায় পি বিন্দুই হলো পি বিন্দুই হলো two point two six two six এর অবস্থান। দেখো এই পর্যন্ত করলেই নয়ের অঙ্কটা হয়ে যাবে। এবার নয়ের আর একটা অঙ্ক আছে, সেটা কীরকম দেখো, সেটা আছে এই যে ফাইভ পয়েন্ট ফাইভ ফোরের পৌনঃপুনিক। তাহলে এইটাকে আমরা চার দশমিক স্থান পর্যন্ত লিখব। তো দেখো এইটা আগে অঙ্কটা লিখে দিই। আচ্ছা নয়েরই আর নম্বর দিলাম না, কত আছে, হুম ফাইভ পয়েন্ট ফাইভ ফোরের পৌনঃপুনিক। এইটা আমরা লিখব five point five four four four, ব্র্যাকেটে লিখে দেব যে চার দশমিক স্থান পর্যন্ত। তো আমরা দেখো সংখ্যা রেখা টেনে দিই। সংখ্যা রেখা টানলে ঠিক আগের মতো এরকম একটা সংখ্যা রেখা টানলাম, তারপরে এইটাকে দশ ভাগ করব। কত কত? Zero one two three four five six seven eight nine ten. এবার আমরা এটাকে লিখে দেব। কি লিখব? Zero one two three four five six seven eight nine ten. এবার দেখো five point five four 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 এই সংখ্যাটা ফাইভ এবং সিক্সের মধ্যে অবস্থান করছে, কারণ এই সংখ্যাটা পাঁচের বড় আর ছয়ের ছোট, তার মানে পাঁচ এবং ছয়ের মধ্যে অবস্থান করবে। তো আমরা এই পাঁচ এবং ছয়ের মাঝের দূরত্বকে আবার একটু বড় করে টেনে দেখাবো দশ ভাগ করে। তো দেখো আমরা এইরকম করে আবার সেই টানলাম, এটাকে আমরা দশ ভাগ করব। তো zero one two three four five six seven eight nine ten লিখে দিই। না লিখবো না, এখানে জিরো আমরা লিখবো না, কি লিখবো? এটা পাঁচ, প্রথমে হবে পাঁচ এবং পরে হবে কত সেটা, পরেরটা ছয় ঘর যাবে। তাহলে এই যে এটার সঙ্গে আমরা এটা যোগ করে দিলাম এবং এই শেষ ঘরের সঙ্গে আমরা এই ছয়টা এরকম করে যোগ করে দেব। এবার এইখানে লিখব কত? পাঁচ, এটা শূন্য হবে না, এইখানে লিখব ছয়। এবার এইটাকে এবার কি করে লিখব? Five point one, five point two, five point three, five point four, five point five, five point six, five point seven, five point eight, five point nine, লাস্টে সিক্স। এবার দেখো five point five four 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 এই সংখ্যাটা কি থাকবে? ফাইভ পয়েন্ট ফোর ফাইভ পয়েন্ট ফাইভ এবং ফাইভ পয়েন্ট সিক্সের মাঝে। তো এই ঘরটাকে আমরা একটু বড় করে লিখব, তার জন্য আরেকটা সংখ্যা টানবো আমরা, আর একটা সংখ্যা রেখা টানছি, দেখো এরকম করে। এই ঘরটাকেও আমরা, এই সংখ্যা রেখাটাকেও আমরা দশ ভাগ করব। তো zero one two three four five six seven eight nine ten. দেখো এইখানে কত আসবে? ফাইভ পয়েন্ট ফাইভ। আচ্ছা লিখে দিই ফাইভ পয়েন্ট ফাইভ, আর এইটা আসবে ফাইভ পয়েন্ট সিক্স। তো দেখো এইটা আমরা স্কেল দিয়ে যোগ করে দেব, ফাইভ পয়েন্ট ফাইভ এবং এখানে এটা, আর ঠিক এই দিকে আমরা ফাইভ পয়েন্ট সিক্সের সঙ্গে এটা যোগ করে দেব। বেশ, এবার এইটাকে আমরা রেখে দিই, এইটা হবে ফাইভ পয়েন্ট, আচ্ছা উপরে লিখছি five point five one, five point five two, five point five three, five point five four, five point five five, five point five six, five point five seven, five point five eight, five point five nine. এবার দেখো five point five four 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 এই সংখ্যাটা কার মধ্যে অবস্থান করবে? ফাইভ পয়েন্ট ফাইভ ফোর এবং ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভের মধ্যে। তো এইটাকে আমরা আর একবার আর একটা সংখ্যা টেনে দশ ভাগ করব। দেখো এই যে এরকম করে দিলাম। এবার আমরা এটা কত? ফাইভ পয়েন্ট ফাইভ ফোর এবং ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ, আচ্ছা এটাকে ভাগ করা হয়নি, আগে ভাগ করে দিই, তারপর যোগ করছি পরে। দেখো zero one two three four five six seven eight nine ten, এটা কত করব? ফাইভ পয়েন্ট ফাইভ ফোর। দেখো ফাইভ পয়েন্ট ফাইভ ফোর যোগ করে দিলাম, আর এই দিকে আমরা ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ যোগ করে দেব। দেখো এই যে, এবার এইখানে আমরা লিখব ফাইভ পয়েন্ট ফাইভ ফোর, লাস্টে লিখব ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ। এটাকে এবার লিখে দিই five point five four one, five point five four two, five point five Five point five four three, five point five four four, five point five four five, five point five four six, five point five four seven, five point five four eight, five point five four nine. এবার দেখো সংখ্যাটি গেছে five point five triple four, তো এইটা কত হবে? Five point five four four এবং five point four five four ফাইভের মধ্যে অবস্থান করবে। তো এটাকে আমরা আবার দশ ভাগ করব, আর একটা সংখ্যা টানবো এরকম করে। তো দেখো এই যে এটাকে দশ ভাগ করব, তার মানে কত? Zero one two three four five six seven eight nine ten. এবারে দেখো five point five four four এবং ফাইভ পয়েন্ট ফাইভ ফোর ফাইভের মধ্যে মধ্যে অবস্থান করবে সংখ্যাটি। তো আমরা এটা যোগ করে দিলাম, স্কেল দিয়ে এটা যোগ করে দিই, five point five four four এইটার সঙ্গে এটা যোগ করে দিলাম। ঠিক এই দিকেও ফাইভ পয়েন্ট ফাইভ ফোর ফাইভের সঙ্গে এটা যোগ করে দিলাম। এবার দেখো আমরা লিখে দেব প্রথমটা কত? Five point five four four, আর এইটা five point five four five. এবার মাঝের ঘরগুলো লিখে দিই, কি লিখব? এইটা হবে five point five four four one, five point five four four two, five point five four four three, five point five point five four four four, মানে five point five triple four, এটা five point five four four five, five point five four four six, five point five four four seven, five point five four four eight, five point five four four nine. তাহলে এই five point five triple four এই সংখ্যাটি এখানে পাচ্ছি কিনা দেখি। দেখি এটা, এটা না, এটা, এটা না, এটা না, এইটা। তাহলে এইখানে আমরা অ্যারো মার্ক দিব, মানে তীর চিহ্ন দিয়ে এখানে পি লিখে দিব, এবং সংখ্যা রেখায় এই পি বিন্দুই হবে five point five triple four সংখ্যার অবস্থান। তো এইটাই লিখে দেবো এখানে যে অতএব সংখ্যা রেখায় সংখ্যা রেখায় পি বিন্দুই হল পি বিন্দুই হল five point five triple five ফোরের অবস্থান। যাই হোক, তোমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো। দেখা হবে আবার আগামী ভিডিওতে।